যে সকল সংসদ সদস্য এসে আমাদের এই বাংলাদেশ হিন্দু মহাজোটের এই আয়োজনকে সম্পন্ন করেছেন, শোভাবর্ধন করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমি নিজে গিয়ে আপনাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, আপনারা আমার কথা রেখেছেন, আমার নেতৃবৃন্দ আমার সাথে ছিলেন। আমরা আমাদের এই আয়োজনটাকে আপনাদের উপস্থিতির কারণে সুন্দর সার্থক করতে পেরেছি। আর সময় নেব না। আগামীতেও বাংলাদেশ হিন্দু মহাজোটের যেসব আয়োজন আমরা আপনাদেরকে যখন ডাকবো, আমাদের প্রয়োজনে যখন আপনাদের পাশে যাব, কাছে যাব, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনাদেরকে যেন আমরা পাশে পাই এই আহ্বান জানিয়ে মাদের, বোনদের এবং ভাইদের উপস্থিতি সবাইকে আবারও নমস্কার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে সবার কল্যাণ কামনা করে বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।